আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, চলে আসলাম কোরআনুল কারীমের তাফসীর এবং আলোচনার ধারাবাহিকতায় সূরা নাসের দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে সূরা নাসের তিন আয়াত আলোচনা করা হয়েছিল। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন জাদুটোনা থেকে বাঁচার জন্য কি বলেছিলেন? যেহেতু জাদুটোনার জাদুটোনা থেকে বাঁচার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুইটি সূরা নাজিল করেছেন, যে দুইটি সূরাকে মুআউযিজাতাইন বলা হয়, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস। তো কুল আউযু বিরাব্বিন নাস সূরা নাসের প্রথম পর্বে তিন আয়াত আমি তেলাওয়াত করেছি। সেখানে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আপনি মানুষের রবের কাছে আশ্রয় প্রার্থনা করেন, যিনি মানুষের মালিক এবং মানুষের ইলাহ। তো কি থেকে আপনি আশ্রয় গ্রহণ করবেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন চতুর্থ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলতেছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খন্নাস, এখানে খন্নাসের কথা বলা হয়েছে। এই খন্নাস দ্বারা মানুষ নামক শয়তানকেও বোঝানো হয় এবং যেটা বাহ্যিক যে মানে আমরা যেটাকে শয়তান মনে করি, ইবলিস যাকে বলা হয়, এই ইবলিস। তো ইবলিস নামক শয়তান এবং মানুষ নামক শয়তান, এক কথায় খন্নাসের খারাপি থেকে আমি আপনার কাছে পানা চাচ্ছি, আশ্রয় গ্রহণ করতেছি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে শয়তান মানুষের হৃদয়ের মধ্যে ওয়াসওয়াসা দেয়, যেই শয়তান মানুষের হৃদয়ের মধ্যে ওয়াসওয়াসা দেয়, সেই শয়তান থেকে, সেই খন্নাস থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো খন্নাস এটা জিন শয়তান থেকে হতে পারে, মানুষ শয়তান থেকে হতে পারে। খন্নাস নামক জিন শয়তান এবং খন্নাস নামক মানুষ শয়তান থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। সূরা নাস শেষ হয়ে গেল দ্বিতীয় পর্বেই। তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই দুইটি সূরাকে মুআউযিজাতাইন করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন, যাতে করে আমরা জাদু টোনা থেকে বাঁচতে পারি। এই দুইটি সূরা শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই খাস না, শুধু তার উপরে যেহেতু ইহুদি খ্রিস্টানরা জাদুটোনা করেছিল সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই জাদুটোনা থেকে বাঁচার জন্য এই দুইটি সূরা নাজিল করেছেন। কিন্তু এই দুইটি সূরা কিয়ামত পর্যন্ত কুরআনুল কারীমের মধ্যে থাকবে এবং এর যে উপকারিতা আছে এটা বহাল থাকবে। কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, যদি জাদুটোনা করা হয় তাহলে সে যেন আল্লাহ তাআলার কাছে আশ্রয় গ্রহণ করে এই দুইটি সূরার মাধ্যমে। তো এই দুইটি সূরা আপনি কি করবেন, এই দুইটি সূরার মাধ্যমে কিভাবে জাদুটোনা থেকে বাঁচবেন, এই বিষয়টা আমি সূরা ফালাকের আলোচনায় এক পর্বে বলেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই বিষয়টাকেও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাইতেন তো ঘুমানে ঘুমান ঘুমানোর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটি সূরা পড়তেন এবং পরে হাতে ফু দিয়ে পুরো শরীরে ম্যাসেজ করতেন, এরপরে উনি ঘুমাইতেন। তো এই জন্য আমরাও যদি এখনও পর্যন্ত সূরা ফালাক এবং সূরা নাস যদি মানুষের জাদু টোনা, জিন শয়তান, মানুষ শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে চাই, তাহলে এই দুইটা সূরা যদি আমরা নিয়মিত পাঠ করি এবং রাত্রে ঘুমানোর আগে যদি পাঠ করে আমাদের শরীরে দম করি, তো আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকেও জাদু টোনা থেকে এবং জিন শয়তান, মানুষ শয়তানের ওয়াসওয়াসা থেকে, খারাপি থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ফালাক এবং সূরা নাস অনুসারে আমরা যেন আমল করতে পারি আল্লাহ তাআলা তৌফিক দান করুক।